মানে কালারফুল গ্লাস, যার কারণে আলোগুলি পরে মানে বিভিন্ন ধরনের যে সপ্তবর্ণ ওটা ধারণ করছে। সৃষ্টিকর্তা ইরানকে মানে দু হাত ভরে দিয়েছেন আর কি, কোনো কার্পণ্য রাখেননি। ওইসি মানে ওয়াশরুম ফর মেন। এগুলি হচ্ছে আপনার দেওয়ালের উপরে মাটির একটা প্রলেপ দেওয়া, মানে এটা জাস্ট তাপ নিবারক হিসেবে কাজ করে। শীতের সময় গরম রাখে, গরমের সময় শীত মানে অনুভব যেন হয়। Washroom for men. ওকে, এই যে দেখেন ওই সময়ের সেই দেওয়ালগুলি এখন অক্ষত আছে, সে কত বছরের পুরাতন। চমৎকার না? কিন্তু এগুলি যদি ছুটে একটা গায়ে পড়ে একদম খবর হয়ে যাবে। মাটির তৈরি, এটা ভেঙে মাথা সুচালো হয়ে গেছে। I don't know এগুলি কি, এটা কি কাজে ওরা লাগতো। ও অনেক ওজন।